আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। আজকে দশই জুন, এখন বাজে দশটা বিশ। আজকে নতুন বাড়িতে টিউবওয়েল গাড়তেছে, ওই ভিডিওটা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকে টিউবওয়েল গাড়ার লোক অনেকদিন যাবৎ আসার কথা, আসে না, আজকে আসছে। আজকে ঘিরে রাখবো। অবশেষে আমি চলে আসলাম নতুন বাড়িতে। টিউবওয়েল ওই সাইডে গাড়বে, ওই সাইডে নিয়ে যাই আপনাদের। আর যে এইখান দিয়া গতকালকে রাত্রে আমি আর আব্বু এইখান দিয়া ই দিছি, ইটগুলা রাখছি। টিউবওয়েল এই সাইডে। কয় ফুট গাড়বা দিলে? কয় ফুট?
হুম কি হেরা হেরা বুঝবো কয় ফুট, হেরা আমরা বুঝুন কি?
কয় ফুট পাইপ?
এরা কয় ফুট না, ওরা কয় ফুট না ওনা তোমার হেরাই হেরাই ভালো জানে।
এটা তো বাপ মুখে দেন লাগবো।
ভাই কে কথা না, যেটা আপনার ভালো লাগবো আর মুক্ত হবো পানি তো হেরে বাবু দেবেন। মুখে কয় ফুট গেল, মুখে কয় ফুট গেল না জানার বিষয়।
অতই দেই আয়রন মান ভালো হইলেই।
আমি তো বলছি, আমি তো বলছি জীবন ভালো হবো, আপনার বত্রিশ দিন বড় থেকে।
পানি তো খালি
ভালো ভালো।
কোনটা পানি বেরিয়ে গেল গা? ইয়ে এই সোজা গেছে, ইয়ে মুর্দে গেছে।
অম্বর হয়ে গেছে।
তখন কি করবো, নতুন করে আবার এমপি দেবো না ও নেই? পানি অন্ধ বেরিয়ে গেল গা।
গেছে কামানি গাথা ও ওরা গাথা হ্যাঁ।
কই কুরবানি গরু টরু কিনছ নি?
মোটর আবারও বন্ধ হয়ে গেছে।
একটা না চালাইলে বন্ধ হয়ে যাবো গা।
বন্ধ হয় আবার একা স্টার্ট
হ্যাঁ হ্যাঁ কও, কতর মধ্যে দিতেছ? কতর মধ্যে? কয় ভাগে?
কয় ফুট গেছে?
পঞ্চাশ। আমরা তো আমরা আমরা তো পাঁচ ভাগে দিবার চাইতেছি
ও আবার বেরোইছে,
না, দুই ভাগে তো আমি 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 তো আমি তো পারতেছি না।
আবার বেরিয়ে গেছে গা,
পঞ্চাশ ষাটের মধ্যে গরু পাওয়া যায় না গোছানা বাজার দেখছি, পঞ্চাশ ষাটের মধ্যে গরু পাওয়া যায় না, পঞ্চাশ ষাট আশি সত্তর আশির মধ্যে গরু পাওয়া যায় না, না
আবার অন্য পানি বেরিয়ে গেল গা।
পঞ্চাশ ষাট সত্তর আশির মধ্যে গরু পাওয়া যায় না।
সমস্যা,
আচ্ছা রাইখে দাও, ওই যে দেখে নেই আবার সমস্যা হচ্ছে।
সব পানি আবার বেরিয়ে গেল। কি একটা সমস্যা, খালি পানি বেরিয়ে যায় গন্ধ,
পানি নিচ দেয় না, উপর দিয়ে যায়।
নিচ দিয়ে পানি বেরিয়ে গেছে। আবার না হে গন্ধ উহুর দেয় তো মনে হইতেছে গুলি নাল বানাই সব পানি বেরিয়ে গেছে। টিউবওয়েল গাড়বার সমস্যা হইতেছে, শুধু পানি এখান থেকে বাইরে হয়ে যায়। অবশেষে টিউবওয়েল গাড়া শেষ হয়ে গেছে। আমি সারাদিন বাসায় ছিলাম না, এর জন্য দেখতে পারি নাই যে টিউবওয়েল আসলে কেমনে হয়েছে। পানি তো মনে হয় আয়রন হতেও হলেও হতে পারে, বলতে পারতেছি না। আর আমার এক্সাম ছিল, এর জন্য পুরোটা গাড়া দেখাইতে পারি নাই, সরি। আর আপনারা পুরো সারাদিনের ভিডিও দেখছেন কিছুটা। আর এখন টিউবওয়েল পুরোপুরি হয়ে গেছে, নতুন বাড়িতে টিউবওয়েল করাও হয়ে গেল আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে সব হয়ে যাবে। আর এখানে টয়লেট হলেই আর বাড়ির কাজ সম্পূর্ণ শেষ হলেই এই বাড়িতে এসে পড়বো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।